আজকে বেশি কথা বলা যাবে না। আজকের এই মঞ্চের সম্মানিত সভাপতি, প্রধান মেহমান হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চুয়াডাঙ্গা জেলা শাখার জীবননগর উপজেলা হাসাদা ইউনিয়নের আমাদের একেবারেই বাড়ির কাছে গৌরব স্নেহস্পদ সাগর আহমেদ, জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল, রায়পুর ইউনিয়নের প্রাণপ্রিয় ছাত্র শিবির বাংলাদেশ জামায়াতে ইসলামী, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত তৌহিদি জনতা, আমরা প্রধান অতিথির কাছ থেকে কথা শুনব, এই জন্য অতিরঞ্জিত কোনো কথা না বলে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, খবরদার ওদেরকে তোমরা যেন ভয় করো না, ভয় করো একমাত্র আমাকে। আমাকে যদি তোমরা ভয় করে চলো, আমি আকাশ ফেড়ে তোমাদের উপর রহমত নাজিল করে দেবো, পৃথিবীর কোনো বাধা তা ঠেকাতে পারবে না। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। এই জন্য আমরা ভয় করবো কার? আমরা আল্লাহর ভয় করব। ইসলামী শাসন যদি এই দুনিয়ায় কায়েম হয়ে যায়, তাহলে শান্তি গলিতে গলিতে পৌঁছে যাবে, মানুষের যার যার হক তার কাছে পৌঁছে যাবে। এই জন্য দরকার এই দেশের শাসন ক্ষমতা ইসলামী হওয়া। ইসলামী ভান্ডার যদি শাসন ক্ষমতা নিতে পারে, যার অভাব তার কাছে পৌঁছে যাবে, অভাবী লোক আর দ্বার প্রান্তে দাঁড়াবে না, রাস্তায় দাঁড়িয়ে থাকবে না, হাত পাতবে না, বস্ত্রের অভাব হবে না, খাদ্যের অভাব হবে না, শিক্ষার অবস্থা কোনো কিছুই হবে না, বাস স্থান সকল ব্যবস্থা, যা মানুষের মৌলিক চাহিদা সব তাদের দ্বার প্রান্তে পৌঁছে দেবে। তা ইতিপূর্বে আমাদের ইসলামী শাসনের খলিফাতে রাশিদিন খোলাফায়ে রাশিদিনের সানিয়া খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের এই দাওয়াত ভার প্রান্তে পৌঁছে দিয়েছে এবং খাদ্য বিধবা বাড়ি তার মা বিধবা মায়ের কাছে বাড়ির প্রান্তে গভীর অন্ধকারে পৌঁছে দিয়েছে। ওদের বলেন কথা ঠিক কিনা? তাকে চাওয়া লাগে নাই, তার কাছে পৌঁছে দিয়েছে। এটা হচ্ছে ইসলামী ভান্ডার। এই ইসলামী ভান্ডার যদি বাংলার জমিন আবার কায়েম হয়, তাহলে বাংলার জমিন সোনায় সোহাগা হয়ে যাবে, কোনো মানুষের অভাব থাকবে না। আমরা কি এই অভাব দূর করতে চাই? আমরা যদি এই অভাব দূর করতে চাই, তাহলে আগামী দিনের জন্য ইসলামের পক্ষে আমাদেরকে সাড়া দিতে হবে। আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী চুয়াডাঙ্গা জেলা শাখার আমাদের প্রিয় ভাই অ্যাডভোকেট রুহুল আমিন, তাকে বাংলাদেশ জামায়াতে ইসলামী চুয়াডাঙ্গা 2 আসনের নমিনি হিসেবে ঘোষণা করা হয়েছে। তাকে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে তাকে জয়যুক্ত করতে হবে। এটাই হচ্ছে আমাদের আয়োজন। এই আয়োজনকে আমাদের সামনের দিকে ত্বরান্বিত করতে হবে। এই ত্বরান্য পর্যায়ে যেন আমরা সকলে কাঙ্ক্ষিত মানে পৌঁছাতে পারি। আর খলিফা উমরের যে স্টেট ছিল, সেই সমাজে জামাতে ইসলাম বাংলাদেশ ছাত্র শিবির এগিয়ে নিতে চাই। আর আমাদের দেশে যারা দায়িত্বশীল ক্ষমতাসীন যারা ছিলেন, তারা আমাদের গরিবের হক অন্য দেশে পাচার করে দিয়েছে। আমরা এই পাচার আর দেখতে চাই না। আমরা আগামী দিনে ইসলামের বিজয় দেখতে চাই। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।